প্রিয় লেয়ার মুরগির খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে রোহিত ভাইয়ের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নতুন একটা আকর্ষণের ভিডিও নিয়ে আসলাম। যে ভিডিওতে বিগত যে ভিডিওতে আপনাদেরকে আমরা দেখিয়েছিলাম যে যে খাঁচা রাখার স্ট্যান্ড কিভাবে তৈরি করা হয় সেগুলো আপনাদেরকে দেখাইছিলাম। আজকে আমরা সেই স্ট্যান্ডের উপর খাঁচা উঠাইছি, খাঁচাগুলো উঠে সেটিং করতেছি, সেই ভিডিওটা নিয়ে আসলাম। নতুন চমক আপনাদের মাঝে। নতুন খামারি ভাইরা যারা, তারা দৃষ্টি আকর্ষণ করে দেখবেন খুব মনোযোগ সহকারে। এই যে খাঁচাগুলো যে আমরা স্ট্যান্ডের উপর ফিটিং করছি, সেটিং করেছি, সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে আমরা সেটিং করছি। আপনাদেরকে ভালোভাবে দেখাইতে পারতেছি কি না কমেন্টে অবশ্যই জানাবেন। রোহিত ভাইয়ের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও স্বাগতম। তা আপনারা দেখেন, খাঁচা সেটিং করার পর যেখান দিয়ে ডিম আসবে, মানে মুরগি যেখান দিয়ে ডিম পারবে বা ডিমটা যে এখানে আপনারা দেখতেছেন যে এটা অনেক স্লোপ হয়ে গেছে, তো সে কারণে আমরা যে ডিমটা আটকানোর জন্য যে বাঁশটা বাঁধা লাগে সেই বান্দার কাজটা সম্পূর্ণ করতেছি। এই যে দেখেন কিভাবে বাঁশটা বান্ধন সুন্দরভাবে বান্দাই করে দিছে, কত ফিনিশিংভাবে কাজ করতেছে। তা আপনারা দেখেন আমাদের রোহিত ভাই আপনাদের মাঝে যে কাজগুলো উপহার দিচ্ছে, যে ভিডিওগুলো উপহার দিচ্ছে, তা রোহিত ভাই কিভাবে ডিম আটকানোর জন্য বাঁশ বান্দাই করে নিতেছে সেই বিষয়টা অবশ্যই আপনারা দেখতেছেন। আসসালামু আলাইকুম রোহিত ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
ভাই কি করতেছেন এখানে?
ভাইয়া এই যে ডিমের বাঁশ বানাই করতেছে ভাইয়া।
ডিমের বাঁশ বান্দাই করতেছেন।
জি
একটু খামারি ভাইদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন আপনার চ্যানেলের পক্ষ থেকে, তাহলে খামারির ভাই খামারি ভাইদের একটু উপকার হতো আর কি।
জি বলেন।
যে এই যে আপনি বাঁশটা যে বান্দাই করতেছেন, এই বাঁশটা কি কারণে বানতেছেন, কি কাজে লাগবে এটা?
ভাই বাঁশটা বানতেছি ভাইয়া, যে মুরগি যে আপনার হলো বক্সে যে মুরগি ডিম পারবে, ডিম পাড়ার পরে যে ডিমটা সামনে আসবে আর কি, আসলে তো রাখার একটা জায়গা থাকা লাগবে।
জি জি জি, অবশ্যই অবশ্যই, না হলে তো ওটা ফ্লোরে পড়ে যায়, ফাইটে যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই ক্ষেত্রে আমরা না পড়ে।
যাতে এটা ফ্লোরে না পড়ে যায় সেজন্য আপনি এই বাঁশটা এখানে বান্দাই করে দিতেছেন, তাই না?
হ্যাঁ জি।
ও আচ্ছা, দেখেন আমাদের রোহিত ভাই কিভাবে কাজগুলো করতেছে, কত সুন্দর ফিনিশিং কাজগুলো কিভাবে বান্দাই করতেছে। দেখেন আপনারা এই যে দেখতে পাচ্ছেন কত টাইট ফিটিং করে বান দিতেছে।
আচ্ছা, আপনারা এগুলো দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে আমাদের রোহিত ভাইয়ের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন যাতে আপনাদের বন্ধুদের উপকারে আসে। যারা নতুন খামারি বা উদ্যোক্তা তাদেরকে আমি স্বাগতম জানাচ্ছি। আপনারা যদি আমাদের এই বাঁশের খাঁচাগুলো অর্ডারের মাধ্যমে তৈরি করে নিতে চান তাহলে আমাদের ইউটিউব চ্যানেলে রোহিত ভাইয়ের ইউটিউব চ্যানেলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ রোহিত ভাইয়ের কাছে অনেক অভিজ্ঞ মিস্ত্রি আছে, তিনি একজন অনেক বছরের অভিজ্ঞতা সম্পন্ন মিস্ত্রি, আপনাদের মাঝে অনেক সুন্দর করে কাজগুলো করে দেয়, আপনারা দেখতেই পাচ্তেছেন। এটা চাপার কোনো বিষয় না, আমাদের রোহিত ভাই অনেক বছর ধরে এগুলো কাজ করে থাকে, ওনার কাছে অনেক মিস্ত্রি আছে। আপনারা চাইলে আমাদের রোহিত ভাইয়ের কাছ থেকে কাজ করে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলা থেকে রোহিত ভাই গিয়ে কাজ করে থাকে। তো ইনশাল্লাহ আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।